আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ধূমপানের পর নামাজ আদায় করা যাবে কি? পৃথিবীতে প্রতি বছর ৫৮ লাখেরও বেশি মানুষ মারা যায় ধূমপানের কারণে মারা যাচ্ছেন। এতে আর্থিক অপচয়ের পাশাপাশি স্বাস্থ্যগত ক্ষতিও রয়েছে। এসব কিছু জেনে শুনে মানুষ ধূমপানের মতো ধ্বংসাত্মক বিষয়ে জড়িয়ে থাকে। ধূমপানের অভ্যাসে আর্থিক অপচয় ও স্বাস্থ্যগত গুরুতর ক্ষতি থাকার ধূমপানের অভ্যাস করা নাজায়েজ। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংস নিক্ষেপ করো না। সূরা বাকারা আয়াত ১৯৫। আরেক আয়াতে আল্লাহ বলেছেন, যারা রাসূলকে অনুসরণ করে তিনি তাদের জন্য পবিত্র বস্তুসমূহ জায়েজ করেন এবং অপবিত্র ও খারাপ বস্তু তাদের জন্য হারাম করেন। আল্লাহ বলেন, যারা সেই নিরপেক্ষ রাসূলের অনুসরণ করে চলে যার কথা তারা তাদের নিকট রক্ষিত তাওরাত ও ইনজিলে লিখিত পায়, সে যেন লিখিত পায় যে মানুষকে সৎ কাজের নির্দেশ দেয় ও অন্যায় কাজ থেকে নিষেধ করে, আর সেই তাদের জন্য পবিত্র বস্তুসমূহ জায়েজ করে এবং অপবিত্র ও খারাপ বস্তু তাদের জন্য হারাম করে। সূরা আরাফ আয়াত ১৫৭। জনসম্মুখে ধূমপান করলে বা ধূমপানের গন্ধ মুখে নিয়ে জনসমাগমে গেলে তা অন্যদের কষ্ট ও ক্ষতির কারণ হয়, এটাও গুনাহের কাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ তাআলা ও শেষ দিবসের উপর ঈমান রাখে সে যেন তার আশেপাশে মানুষদের কষ্ট না দেয়। সহিহ বুখারী। আর ধূমপানের কারণে মুখে দুর্গন্ধযুক্ত হলে এই অবস্থায় নামাজে দাঁড়ানো মাকরুহ তাহরিম, বরং এই অবস্থায় মসজিদে প্রবেশ করাও মাকরুহ। হাদিস শরীফে ধূমপানের চেয়ে অনেক কম দুর্গন্ধ বস্তু কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে প্রবেশ করাতে নিষেধ করা হয়েছে। তাই কারো যদি ধূমপানের অভ্যাস থাকে তাহলে তার জন্য তা ছেড়ে দেওয়া যথাসাধ্য চেষ্টা করা আবশ্যক। এরপরেও ধূমপানের অভ্যাস থাকলে নামাজ আদায়ের আগে শরীর থেকে সিগারেটের দুর্গন্ধ ভালোভাবে দূর করতে হবে। দুর্গন্ধযুক্ত অবস্থায় নামাজে দাঁড়ানো মাকরুহ বা অপছন্দনীয় হওয়ার ধূমপানের পর মুখের দুর্গন্ধ দূর না করে নামাজে দাঁড়ানো মাকরুহ হবে। অতএব বিড়ি সিগারেটের তীব্র দুর্গন্ধের সাথে মসজিদে প্রবেশ করা যে নিষিদ্ধ হবে তা তো সহজেই অনুমেয়। অবশ্যই এই কারণে নামাজ ত্যাগ করা যাবে না এবং মসজিদে গমন গমনেও বন্ধ করা যাবে না, বরং অতি দ্রুত এই বদ অভ্যাস ত্যাগ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে হবে। আর নামাজ আদায়ের পূর্বে এবং মসজিদে প্রবেশের আগে ভালো করে মেসওয়াক বা ব্রাশ করে দুর্গন্ধ দূর করে নিতে হবে। জাজাকাল্লাহু খায়ের। আমাদের সবাইকে যেন সিগারেট থেকে মুক্ত রাখে।